বন্ধুরা, প্রত্যেকদিনের মতো আজকে চলে এসেছি। তো এটা পালং শাকের রেসিপি দেখাবো, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো আমি তেল গরম হয়ে গেছে, বড়িটাকে ভেজে তুলে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। তেলের ওপর একটু কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ছোটো ছোটো আলু কেটে রেখেছিলাম, দুটো দিয়ে দিলাম। তো আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। তো আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে, একটু পরিমাণ মতো অল্প করে নুন দিয়ে দিলাম। তো পালং শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর জল একদম দেবো না। তো একটু নেড়ে চেড়ে এরকম খুলেই রাখবো, আস্তে আস্তে জল বেরোবে, এই জলেতে হয়ে যাবে, কারণ এটাতে আর জল টল কিছুই দেবো না। আর তো শাকটা দেখতেই পাচ্ছেন কতটা জল একদম শুকিয়ে গেছে। এখন যে বড়িগুলো ভাজা ছিল সেগুলোকে আমি ভেঙে ভেঙে দিয়ে দেবো। একটু এইভাবে ভেঙে দিয়ে দিতে হবে। এটা খেতে খুবই ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন একদম পালং শাকের রেসিপি একদম রেডি। এবার নামিয়ে নেব। তো পালং শাকের রেসিপি একদম রেডি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।